কদমতলা পূর্ব বাসাবো উচ্চ বিদ্যালয়ের উনিশশো তিয়াত্তর সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। আমি সহকারী প্রধান শিক্ষক হিসাবে উনিশশো ছিয়াত্তর সালে যোগদান করি। দীর্ঘদিন সহকারী প্রধান শিক্ষক হিসাবে এ বিদ্যালয়ে কর্মরত ছিলাম। দুই হাজার সাল থেকেই প্রতিষ্ঠাতা অধ্যক্ষ হিসাবে আমি কাজ করে আসছি। আমার কর্মজীবনের সমাপ্তি হয় দুই হাজার দশ সালে। দীর্ঘ একত্রিশ বৎসর এই প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত ছিলাম, দায়িত্ব পালন করে আসছি। অধ্যক্ষ হওয়ার পরে প্রতিদিনই রাত দশটা এগারোটা পর্যন্ত স্কুলে কাজ করেছি। আমার সহকর্মী বেশ কয়েকজন আমাকে এই ব্যাপারে সাহায্য করেছেন, যার ফলে আমার শেষ দশটি বৎসর বিদ্যালয়ের শ্রীবৃদ্ধি হয়েছে, বিদ্যালয়ের জমি হয়েছে, বিদ্যালয়ের ভবন সম্প্রসারিত হয়েছে। সর্বদা।